ডানকুনির জাগ্রত দেবী চণ্ডীর মন্দিরের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দেবী চণ্ডী এই বাংলার এক জনপ্রিয় লৌকিক দেবী। বাংলায় সেন যুগের সময় থেকে অর্থাৎ খ্রিস্টীয় ত্রয়োদশ থেকে ঊনবিংশ শতাব্দীর মধ্যবর্তী সময়ে দেবী চণ্ডীর মাহাত্ম্য প্রচারের জন্য একাধিক চণ্ডীমঙ্গল কাব্য রচিত হয়। তাদের মধ্যে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী রচিত বাংলার মঙ্গল কাব্য চণ্ডীমঙ্গল কাব্যের কথা সবারই জানা। এই কাব্যের প্রধান চরিত্র ধনপতি সওদাগর এবং তার পুত্র শ্রীপতি বা শ্রীমন্ত সওদাগরের দ্বারা প্রতিষ্ঠিত মঙ্গলচণ্ডীর প্রতিষ্ঠা ও পুজোর প্রচলনের কাহিনী কম বেশি সবাই জানেন। সেই শ্রীপতি সওদাগর দেবীচণ্ডীর একটি মন্দির স্থাপন করেছিলেন হুগলির ডানকুনি বাজারের কাছে, যে স্থানের নাম এখানে দেবীর নামেই চণ্ডীতলা। অত্যন্ত জাগ্রত এই দেবী চণ্ডী। দেবী চণ্ডী দেবী দুর্গারই আরেক রূপ। প্রাচীন সংস্কৃত রচনায় চণ্ডী কথাটির অনুপস্থিতির কারণ হল এই দেবী হিন্দু ধর্মের অব্রাহ্মণ্য শাখার দেবতা, মূলত বঙ্গদেশের অনার্য দেবী। অনেক গবেষক মনে করেন এই দেবীর উৎস প্রাচীন বঙ্গদেশের শাক্ত সম্প্রদায়ের তন্ত্র সাধনায়। উজানিনগরের শিবভক্ত মহাধনী বণিক ছিলেন ধনপতি। ইন্দ্রের সভার নর্তকী রত্নমালা শাপগ্রস্ত হয়ে ধনপতি প্রথম পত্নী লহনার খুড়তুতো বোন খুল্লনা রূপে জন্ম নেন। লহনা সন্তানহীনা হওয়ায় ধনপতি খুল্লনাকে বিবাহ করলেন। বিবাহের পর ধনপতি বিদেশে বাণিজ্য করতে যান। লহনা হিংসায় খুল্লনার ওপর নানান অত্যাচার শুরু করেন। তাকে অতি রৌদ্রে ছাগল চড়াতে পাঠাতো, ঢেকি শালে রাত্রি কাটাতে বাধ্য করত, ঘরের নানান কাজ করাতো। খুল্লনা সতীনের অত্যাচার থেকে বাঁচার জন্য দেবী মঙ্গলচণ্ডীর ব্রত ও পুজো করতে শুরু করেন। এরপর ধনপতি যখন ফিরে আসেন তখন খুল্লনার প্রতি লহনার অত্যাচারের কথা শুনে লহনাকে তিরস্কার করেন। এরপর দেবীর কৃপায় খুল্লনা অন্তঃসত্ত্বা হন। তিনি দেবীর পুজো ধনপতিকে করতে অনুরোধ করেন, কিন্তু শিবের অনুগামী ধনপতি দেবীর পুজো করতে চান না। উপরন্তু সে মঙ্গলচণ্ডীর ঘট পা দিয়ে লাথি মেরে ভেঙে দেন। এতে দেবী অত্যন্ত রুষ্ট হন। ধনপতি পুনরায় সিংহলের উদ্দেশ্যে বাণিজ্য যাত্রায় রওনা হলে তার সপ্তডিঙার 6 ডিঙা দেবীর কোপে সামুদ্রিক ঝড়ে ডুবে যায়।
দেবী ধনপতিকে ছলনা করে সিংহলের অনতি দূরে কালীদহে তাকে হস্তি নিধনরত কমলে কামিনী রূপ দর্শন করান। সিংহলের রাজার কাছে ধনপতি কমলে কামিনীর বর্ণনা করলে রাজা দেবীকে দর্শন করতে যান, কিন্তু ধনপতি রাজাকে কমলে কামিনী দর্শন করাতে পারেননি, তাই রাজা তাকে কারারুদ্ধ করেন। এইদিকে মায়ের কাছে পিতার বৃত্তান্ত শুনে ধনপতির পুত্র শ্রীপতি সিংহলের উদ্দেশ্যে যাত্রা করেন। তাকেও দেবী তার কমলে কামিনী রূপ দর্শন করান এবং সিংহলের রাজার কাছে বর্ণনা করে তার পিতার মতোই সেও বিপদে পড়ে। রাজা তাকে প্রাণদণ্ড দেন। শ্রীপতি তার মায়ের কথা মতো দেবী মঙ্গলচণ্ডী স্তব পাঠ করেন। মশানে দেবীর সৈন্যের কাছে পরাজিত হয়ে রাজা শ্রীপতিকে মুক্ত দিলেন এবং নিজের কন্যা সুশীলার সঙ্গে তার বিবাহ দেন। শ্রীপতির জন্য সিংহলের কারাগার থেকে মুক্তি লাভ করেন ধনপতিও। দেবীর মহিমা স্বীকার করে দেবীর মাহাত্ম্য প্রচারে উদ্যোগী হন। দেবীর মন্দির স্থাপন করে দেবীর পুজোর শুরু করেন। শোনা যায়, এক সময় প্রশস্ত ও প্রবল স্রোতযুক্ত সরস্বতী নদীতে করে বজরা নিয়ে গঙ্গাজগে সমুদ্রযাত্রা করে শ্রীপতি সদাগর সিংহলে বাণিজ্য করতে যেতেন। তখন যাত্রাপথে যেখানে যেখানে নোঙর ফেলতেন সেখানে দেবী মঙ্গলচণ্ডীর ঘট স্থাপন করে পুজো করতেন। এভাবেই হুগলির ডানকুনির এই স্থানে দেবীর ঘট স্থাপন করেছিলেন শ্রীপতি। সেই সময় এই স্থানের কাছেই ছিল সরস্বতী নদী। এখন বেশ দূরে সরে গিয়েছে নদী, আর আগের মতো স্রোত নেই, শীর্ণ হয়ে পড়েছে। সেই ঘট নদীর বালি আর মাটি চাপা পড়ে কালের গর্ভে হারিয়ে গেছিল। একসময় এখানকার চক্রবর্তী পরিবারের এক পূর্বপুরুষকে দেবী স্বপ্নাদেশ দেন তার ঘট উদ্ধার করে মন্দির বানিয়ে পুজো করার। তখন তিনি ঘট উদ্ধার করে এখানে হোগলা পাতা ও মাটি দিয়ে মন্দির বানিয়ে মায়ের পুজো শুরু করেন এবং এই ঘট স্থাপন করেন। পরবর্তীকালে এখানে পাকা মন্দির তৈরি করা হয় এবং মায়ের নিম কাঠের একটি দারুমূর্তি তৈরি করা হয়। সেই মন্দিরে দেবীর পুজো শুরু হয়। তারপর পাশেই আরও একটি বড় মন্দির তৈরি করা হয় ও সেখানে দেবীকে স্থানান্তরিত করা হয়। তাই সব মিলিয়ে এই মন্দিরের ইতিহাস প্রায় 400 বছরের প্রাচীন। পুরনো মন্দিরটি এখন দেবীর পুজোর ভোগ রান্নার জন্য ব্যবহৃত হয়। বর্তমান একচালার মন্দিরটির সামনে রয়েছে দালান ও সিঁড়ি। মন্দিরের চূড়োয় মহাদেবের একটি মূর্তি রয়েছে। ভগবতীর মন্দিরে প্রবেশের পূর্বে মহাদেবকে প্রণাম করে তার অনুমতি নিয়ে প্রবেশ করতে হয়।
গর্ভগৃহে দেবীর অত্যন্ত সৌম্য সুন্দর মূর্তি রয়েছে। তিনি দ্বিভুজা, ত্রিনয়না, অতসী পুষ্প বর্ণা, বরাভয় হস্তা এবং পদ্মসীনা। মন্দিরের প্রবেশপথে আছে একটি তোরণ আর মন্দিরের এক পাশে রয়েছে বড় একটি মাঠ। মাঠ সহ মন্দিরটি পাঁচিল দিয়ে ঘেরা। মন্দিরের পাশেই একটি শিব মন্দির তৈরি হচ্ছে। এই মন্দিরে দূর দূর থেকে বহু ভক্তরা পুজো দিতে আসেন। শোনা যায়, দেবীর কাছে মন থেকে প্রার্থনা করলে অনেক দুরারোগ্য ব্যাধি এবং মনের অনেক বাসনা পূরণ হয়। এই মন্দির প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে এবং বিকেল 5:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। এই মন্দিরে মঙ্গলবার এবং শনিবার ভক্তদের ভিড় বেশি হয়, তাই খোলা বন্ধের সময় ওই দিনগুলিতে পরিবর্তন হয়ে থাকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।